সেটা হচ্ছে Beliatore যে কারণে বিখ্যাত, মানে মেন তো কানেক্টিং রুটের জন্য দুর্গাপুর আছে, বাঁকুড়া আছে, সোনামুখী আছে, মাঝখানে ট্রেন লাইন আছে, মানে এইসব ফেসিলিটিসগুলো আমি এখানে দেখেই এসেছিলাম।
Good afternoon, Jominbari dot com চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা নতুন প্রপার্টির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Beliatore এনএইচ সিক্সটির Beliatore বাস স্ট্যান্ডে। এখান থেকেই আমরা যাত্রাটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা এনএইচ সিক্সটি রোড, Beliatore মোড় এবং এটা দুর্গাপুর বাস স্ট্যান্ড। চলুন বন্ধুরা, এখান থেকে আমরা যাত্রাটা শুরু করি প্রপার্টির দিকে। আমরা প্রপার্টির দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা অনওয়ার্ডস দুর্গাপুরের দিকে যাচ্ছি। এই সামনে যে একতলা বাড়িটা আপনারা দেখছেন, এটাই হচ্ছে প্রপার্টি। টোটাল এটা টু পয়েন্ট ফোর এইট কাঠার উপরে আছে, টোটাল চার শতক। তো চলুন বন্ধুরা, এবারে বাড়ির ভেতরটা একটু আপনাদেরকে দেখাই। বাড়ির ওনার গেট খুলে দিচ্ছেন, আমরা ভেতরে ঢুকছি। বাড়িটা বেসিক্যালি দুটো এন্ট্রান্স, এদিকে একটা এন্ট্রান্স এবং একটা শেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি গ্যারেজের জন্য। এদিকে আপনি একটা এন্ট্রান্স পাচ্ছেন এবং এর পেছন দিকে জলের সমস্ত ব্যবস্থা করা রয়েছে। ছোট্ট বাগানের মতো আছে, যারা বাগান ভালোবাসেন তাদের জন্য।
দেন আমরা আরেকটা এন্ট্রান্স দেখে নেব। নেক্সট আরেকটা এন্ট্রান্স, আপনি সোজা এদিকে স্লোপ দিয়ে উঠে যাচ্ছেন এবং এখানে আপনি আরেকটা এন্ট্রান্স পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, বাড়ির বাইরেটা তো আমরা দেখলাম, এই ভেতরটা একটু দেখে নিই কী কী ফ্যাসিলিটি আপনারা এখানে পাচ্ছেন। বন্ধুরা চলুন আমরা ভেতরে প্রবেশ করি। এটা বাড়ির ডাইনিং, এটা প্রায় সাড়ে বারো বাই সাড়ে বারো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু ব্যবস্থাপনায় করা আছে, অল কমপ্লিট। এবং এখানে কিচেন, ঠিক আছে,
ক্লোজ একটা গেট আছে,
বাইরের দিকে যাওয়ার জন্য একটা গেট আছে। এখানে একটা মাস্টার বেডরুম,
বারো চোদ্দ দশ চোদ্দ
যেটা আপনি বারো বাই দশ ফুটে পাচ্ছেন,
না দশ দশ চোদ্দ,
দশ চোদ্দোতে।
ভেতরে মাঝের
এখানে আপনি একটা ঠাকুর ঘর এবং কাম বেডরুমের মতো পাচ্ছেন।
এটা একটা মাস্টার,
এটা একটা মাস্টার বেডরুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা এবং খুব সুন্দর করে সাজানো, একদম দারুণ, অসাধারণ।
এটা
বাথরুম। নেক্সট ছাদে ওঠার সিঁড়ি, এবং আগে যেদিকে আপনাকে এন্ট্রান্সটা দেখালাম সেই এন্ট্রান্সটা এই দিক থেকে শুরু হচ্ছে। তো সিঁড়ি দিয়ে এখন একটু উপরে উঠে যায়। তো বন্ধুরা এখন আমরা ছাদে চলে এলাম। ওহ, কি অসাধারণ ভিউ, কি দুর্দান্ত লোকেশন! Beliatore এর বুকে এত সুন্দর একটা প্রপার্টি, দুর্দান্ত, অসাধারণ এবং অনন্য। তো যিনি এই বাড়ির ওনার তিনি আমার কাছে রয়েছেন এই মুহূর্তে। তো তার কাছ থেকে আমি কয়েকটা জিনিস আপনাদের জন্য জেনে নেব। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম অনির্বাণ কর্মকার।
হ্যাঁ, আপনার নাম? তো বাড়িটা মোটামুটি কতদিন বয়স হলো দাদা?
বাড়িটা এই জাস্ট পাঁচ বছর পেরিয়েছে, ছ বছরে পড়েছে আর কি।
আচ্ছা, পেপার সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো কিছু?
না, পেপারসের সমস্যা কিছু নেই, কারণ অলরেডি এটা বাস্তু আছে, আর এটা রেজিস্ট্রি মিউটেশন সব কিছু হয়ে আছে, কারণ এটা লোন, হাউস বিল্ডিং লোন চলছে বাড়িটাতে, তারপরে পেপার সব ওকে না থাকলে তো লোন থাকবে না, আর কন্টিনিউ চলছে লোনটা।
নিশ্চয়ই, ঠিক।
বেশ, আচ্ছা, এখানের যে লোকেশনটা, এই লোকেশনে যারা বায়ার্স আসবেন বা কাস্টমার আসবেন, হ্যাঁ, তাদের অ্যাডভান্টেজ কী কী আছে যদি একটু বলেন।
অ্যাডভান্টেজ হচ্ছে এক তো পেপারস নিয়ে তাদের কোনো হেডেক থাকবে না, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি রাস্তা একটা খুব ভালো স্পেস আছে, স্পেসিয়াস রাস্তা, দশ থেকে বারো ফুটের মোটামুটি চওড়া রাস্তা আছে এবং সেটা অলরেডি দলিলে উল্লেখ আছে। তাছাড়া প্রতিবেশী যে একটা একটা খুব ভালো পরিবেশ পাবেন এখানে, প্রচুর ভালো সার্ভিস হোল্ডারদের বাস। আর দ্বিতীয়ত সামনেই একটা সাইবাবা মন্দির, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটা যেটা ভালো সুবিধা সেটা হচ্ছে এখানে কাছাকাছি আপনি হসপিটাল পাচ্ছেন, হ্যাঁ বাজার পাচ্ছেন, তারপরে আপনি মেন যে কানেক্টিং রুট সেটা হচ্ছে Beliatore, যে কারণে বিখ্যাত, মানে মেন তো কানেক্টিং রুটের জন্যে দুর্গাপুর আছে, বাঁকুড়া আছে, সোনামুখী আছে, মাঝখানে ট্রেন লাইন আছে, মানে এইসব ফেসিলিটিসগুলো আমি এখানে দেখেই এসেছিলাম। যাই হোক, বিশেষ কারণে বেরোতে মানে বাইরে ছেড়ে দিতে হচ্ছে, তো এই আর কি। এতে তাছাড়া পরবর্তীকালে আস্তে আস্তে বুঝতে পারবেন জায়গাগুলো কত ফেসিলিটি।
বেশ, আচ্ছা, আর নেক্সট কোশ্চেন দাদা, সেটা হচ্ছে যে আপনি এই এই মুহূর্তে বাড়িটার দাম কীরকম রেখেছেন?
দেখুন, Asking price আমার বাড়িটা রাখা হয়েছে থার্টি টু ল্যাক্স, এরপর অন টেবিল negotiable. ওটা তো
অবশ্যই অন টেবিল negotiable. এবং এই jominbari dot com channel থেকে খবর পেয়ে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে তাহলে সে নিশ্চয়ই স্পেশাল কিছু ব্যবস্থা অবশ্যই তো,
নিশ্চয়ই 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 jominbari আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে যদি আসেন তাহলে তাদের জন্য তো স্পেশাল কিছু থাকবেই, এবং সেটা পরেই পরেই জানতে পারবেন আসার পরেই।
মানে অন টেবিল negotiable এবং অন টেবিল সমস্ত ফ্যাসিলিটিগুলো তারা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা শুনলেন, অনির্বাণদা বললেন যে এখানে কী কী ফ্যাসিলিটি রয়েছে বা কী কী ব্যাপার স্যাপার রয়েছে। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস হিসাবে দেওয়া হবে। তো যারা নিতে ইচ্ছুক তারা একদম দেরি করবেন না, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন। Thank you. হ্যাঁ, আবার কোনো প্রপার্টি নিয়ে আবার অন্যদিন দেখা হবে।